আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen_Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। দুই মুঠো ডালের সাথে এক মুঠো ভাত দিলে এইরকম মুচমুচে একটি নাস্তা তৈরি করে নেওয়া যাবে। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়েছি আর নিয়ে নিচ্ছি 50 গ্রাম মুসুর ডাল। আপনারা চাইলে ডালের পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে রাতের বেঁচে যাওয়া ভাত আমি ছোট বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে যদি আগের দিনে ঠান্ডা ভাত না থাকে তাহলে আপনারা গরম ভাত দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো যেহেতু এখন শীতকাল তাই কিন্তু ভাতটা অনেকটাই কড়কড়া হয়েছিল। তো এই ভাতগুলো ফেলে না দিয়ে এই ভাতগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এবার এই ডালগুলোকে প্রথমে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো যেহেতু ডালের মধ্যে অনেকটাই নোংরা থাকে তাই ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ডালগুলোকে কিন্তু আমি 2 থেকে 3 বার খুব ভালো করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ডালগুলোকে আরও একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। তারপরে এখানে ভাতগুলো দিয়ে দেব। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভাতটা আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো এখানে পানিটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি কারণ ডালগুলো ফুলে ডবল হয়ে যাবে। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা মতো আমি এভাবে রেখে দেব। তো 2 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো 2 ঘন্টা পর দেখুন ডালগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে আর পানিটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এবার এই ডালগুলোকে ব্লেন্ড করে নেব, সেই জন্য পুরোটাই আমি পানি সমেত ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে যদি এখানে বেশি পানি থেকে থাকে তাহলে পানিটা একটু ফেলে দেবেন। তো বন্ধুরা দেখুন ব্লেন্ডারে দেওয়ার পর কিন্তু ওপর পর্যন্ত হালকা একটু পানি আছে। তো এবার আমি এর মধ্যে অল্প করে একটু আদা রসুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাকে কিন্তু একেবারে ফাইন পেস্ট করিনি, সুজি যেমন হালকা দানা দানা ভাব থাকে ঠিক সেইভাবে এটা পেস্ট করে নিতে হবে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু অনেকটা পাতলা হবে না, একটু ঘন করে পেস্টটা রেডি করে নিতে হবে। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
তারপরে দিয়ে দেব অল্প করে একটু চিনি। চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দিচ্ছি সামান্য পরিমাণ চাট মশলা, তবে আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে না দিলেও চলবে। তার বদলে সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেবেন। তারপরে এখানে বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, অল্প উপকরণ দিয়েই দারুণ মজার এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, রাতের ভাত বেঁচে গেলে কিন্তু আপনারা একেবারেই ফেলবেন না, এই নাস্তাটা তৈরি করে নেবেন। খেতে ভীষণ মজার হয়, অনেকটাই মুচমুচে হয় আর নাস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো এবার কিন্তু আমাদের ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এবার নাস্তাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের চুলায় একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। প্যানটা হালকা গরম হয়েছে। এবার এখানে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর চামচটা দিয়ে এটাকে একটু ভালো করে ছড়িয়ে দেব। এটাকে গোল করে পরোটার শেপ দিয়ে নিচ্ছি আর একটু পাতলা করে দিয়ে নিচ্ছি। তো আরও একটা কথা আমি আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনারা চাইলে প্যানের মধ্যে অল্প করে একটু তেল মুছে নিতে পারেন, তাহলে কিন্তু নিচে থেকে এটা লেগে যাবে না, খুব সহজেই ওপরে উঠে আসবে। আর এই নাস্তাগুলো একেবারে মুচমুচে তৈরি করার জন্য কিন্তু একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো কিন্তু একটু সময় লাগবে ভাজতে। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো 2 মিনিট লো আঁচে রাখার পর দেখুন ওপরের দিকটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার চারিদিক থেকে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেল দেওয়ার পরে এটাকে হালকা হাতে আমি তুলে নেব। তো একদিকটা খুব ভালোভাবে যখন হয়ে যাবে তখনই কিন্তু এটাকে উল্টে দেবেন, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এবার এই নাস্তাগুলোকে মিডিয়াম টু লো আঁচে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তাহলে কিন্তু এগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, 7 থেকে 8 মিনিট পর এবার কিন্তু নাস্তাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে এক চামচ ব্যাটার দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে অল্প করে তেল দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। তাই একটু সময় নিয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে আর নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে তৈরি হয়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।
আর বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে রাখবেন। তো বন্ধুরা, ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা, আপনারা চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।